জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। নমস্কার বন্ধুরা, আবারও একটি ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আপনি কোনো বিপদ বা সংকটের মধ্যে দিয়ে যাচ্ছেন, বিপদ থেকে মুক্তি পেতে মা দুর্গার এই মন্ত্রটি একটিবার শ্রবণ করুন। এই মন্ত্রটি শ্রবণ করলে বা পাঠ করলে মা দুর্গার আশীর্বাদে আপনার সমস্ত বিপদ নাশ হবে এবং আপনাদের মনোবাঞ্ছা পূরণ হবে। মা দুর্গার এই মন্ত্রে আপনি সর্বসিদ্ধি লাভ করতে পারবেন এবং আপনার শত্রুও বিনাশ হবে। মন্ত্রটি শুরু করার আগে আমি মা দুর্গার শক্তিশালী রূপের কিছু কাহিনী আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। ব্রহ্মার বরদানে মহিষাসুর শক্তিশালী এবং ভজেও অমর বরদান প্রাপ্ত হয়। মহিষাসুর তার শক্তির অপব্যবহার করতে থাকে এবং মর্ত্যলোকে ও দেবলোকে অত্যাচার করতে থাকে। সে সমস্ত মর্ত্যলোকে মুনি ঋষিদের সাধনা ভঙ্গ করে ব্যাঘাত ঘটাতে থাকে। সে জানত যে মুনি ঋষিরা যদি তাদের তপস্যা এবং সাধনার মাধ্যমে তার থেকেও বেশি শক্তিশালী হয়ে উঠতে পারে। একদিন এক মুনি ঋষির তপস্যা ভঙ্গ করার জন্য মহিষাসুর একটি নারীর রূপ ধারণ করে সেই ঋষির সকল প্রকার তপস্যা ভঙ্গ করে দেয়। সেই মুনি ঋষি তাকে অভিশাপে বলে ওঠেন যে তুমি যে নারী রূপে আমার তপস্যা ভঙ্গ করলে, একদিন সেই নারীর হাতেই তোমার মৃত্যু অনিবার্য। এই শুনে মহিষাসুর সেখান থেকে চলে যান এবং দিনের পর দিন তার অত্যাচার চালাতে থাকে। সমস্ত দেবলোক ও মর্ত্যলোক মহিষাসুরের জ্বালায় অতিষ্ঠ হয়ে ওঠে। তারপর তারা সকলে মিলে দেবী শক্তির আরাধনা ও তপস্যা করে। তাদের আরাধনা ও তপস্যার ফলে সৃষ্টি হয় মা দেবী দুর্গা। এই শক্তিশালী মহামায়া দেবী দুর্গা নারী শক্তির হাতেই মৃত্যু হয় মহিষাসুরের। এই ছিল দেবী দুর্গার রহস্য। তাহলে চলুন বন্ধুরা, এবার আমাদের ভিডিওর মূল অংশে যাওয়া যাক। আমরা এবার শুনে নেব সেই মন্ত্রটি, যার দ্বারা আপনি সকল প্রকার বিপদ থেকে রক্ষা পেতে পারেন। মন্ত্রটি হল ওম হ্রিং দুঃ দুর্গাৈ নমঃ। আশা করি আপনারা একটিবার হলেও এই মন্ত্রটি জপ করবেন বা শ্রবণ করবেন।